প্রাচীনকালে বৌদ্ধ ধর্মাবলম্বীদের জ্ঞান বিজ্ঞান চর্চার জন্য এটি ছিল গুরুত্বপূর্ণ শিক্ষা ও সাধনা কেন্দ্র। সেই সময় বহু বৌদ্ধ সন্ন্যাসী, পণ্ডিত ও বিভিন্ন ধরনের পর্যটকরা আসতেন এই স্থানে শিক্ষা গ্রহণ করার জন্য।
বিদেশি পর্যটক যারা আসে তাদের জন্য আমরা সর্বক্ষণই তাদের পাশাপাশি থাকি।
হাজার বছরের পুরনো এই স্থানটি কালের বিবর্তনে যেন একটা ধ্বংসস্তূপ। পর্যটন বিকাশে সংস্কারের মাধ্যমে স্থানটির ধ্বংসস্তূপের ক্ষত সারিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
কত সুন্দর সূক্ষ্ম ইটের গাঁথুনি। তৎকালীন সেকেলে যুগ হলেও আধুনিকতার যে ছোঁয়া তারাও পেয়েছিল তা বলার অপেক্ষা রাখে না।
এই স্থানের পুরনো ইট, গঠন প্রণালী, শৈল্পিক নির্মাণ এবং নান্দনিক শিল্পকর্ম মুগ্ধ করে পর্যটকদের।
বর্তমান প্রযুক্তির অবাধ ব্যবহারের ফলে অপসংস্কৃতির এই সহজলভ্যতার যুগে কিছুটা ইতিহাস ভিত্তিক সংস্কৃতমনা বিনোদন দিতে আমরা ছুটে চলেছি ইতিহাস, ঐতিহ্য ও প্রত্নতত্ত্ব সমৃদ্ধ গৌরবময় স্থানে। এরই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি প্রাচীন পাহাড়পুর বৌদ্ধ মহাবিহারে। পাহাড়পুরের প্রাচীন ইতিহাস, গৌরব উজ্জ্বল কাহিনী তুলে ধরবো আমরা আজকের ভিডিওতে।
পাহাড়পুর বৌদ্ধবিহার শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি দক্ষিণ এশিয়ার প্রাচীনতম স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। পুরো বিহারটি আয়তাকার কাঠামোয় নির্মিত, যার প্রতিটি পাশে রয়েছে 177টি কক্ষ। আর এই কক্ষগুলোতেই থাকতেন তৎকালীন বিহারের ভিক্ষুরা, যার কেন্দ্রস্থলে বিশাল একটি স্তূপ রয়েছে, যার উচ্চতা প্রায় 22 মিটার। নির্মাণ শৈলীতে ব্যবহার করা হয়েছে পোড়ামাটির ইট, যে ইটের গায়ে ছিল সূক্ষ্ম কারুকাজ, দেবদেবীর ও মানুষের মুখাবয়ব, জীবজন্তু আর কল্পিত প্রাণীর ছবি।
পাহাড়পুরের স্থাপত্যে ব্যবহার করা হয়েছে ধাপে ধাপে স্তরায়নের কৌশল, যা গৌড়ীয় স্থাপত্যেও দেখা যায়। স্তূপের প্রতিটি ধাপে রয়েছে খাঁজ অলঙ্করণ। পুরো স্তূপটি নির্মিত হয়েছিল একটি উঁচু বেদির উপরে, যা মূলত পুজো করার জন্য ব্যবহার করা হতো। আর এই বিশাল স্থাপনাটি ছিল একটি শিক্ষা কেন্দ্র, ইহাই একটি ছিল প্রাচীন বিশ্ববিদ্যালয়।
বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি পাহাড়পুর মূল স্তূপের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়পুরের সেই মূল স্তূপ, যেখানকার ইট এখনো কথা বলে ইতিহাসের, যেখানকার কারুকার্যগুলো এখনো আমাদের টেনে নিয়ে যায় সেই ইতিহাসের সেই দিনগুলোতে, যেখানে একসময় এই জায়গাগুলোতেই ছিল নানা ধরনের ভিক্ষু বসবাস করতেন। পৃথিবীর নানা প্রান্ত থেকে বৌদ্ধ ভিক্ষুগণ সহ নানা ধরনের ধর্মীয় স্কলারগণ এই জায়গাগুলোতে এসে তারা এখানে ধর্মচর্চা করতেন। এখানে মোট 177টি কক্ষ রয়েছে, যেগুলো তৎকালীন সময়ে ছাত্রদের জন্য ব্যবহার করা হতো।
পাহাড়পুর বৌদ্ধ বিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহারটি তৈরি করেছিলেন। 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেন। ভারতীয় উপমহাদেশের ইংরেজদের আগমনের পর তারা সকল স্থানে জরিপ কাজ চালানো শুরু করেন। পূর্ব ভারতে জরিপ কাজ পরিচালনা করেন স্যার বুকানন হ্যামিল্টন, যিনি 1807 থেকে 1812 খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময় পাহাড়পুর পরিদর্শন করেন। এরপর তিনি দেশে ফিরে তাদের অভিজ্ঞতা বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ করেন। আর এরই সূত্র ধরে 1879 খ্রিস্টাব্দে আলেকজান্ডার কানিংহাম এই ঐতিহাসিক স্থানটি পরিদর্শন করেন এবং এই জমিটি ব্যাপক হারে খনন করার প্রতি তিনি আগ্রহ দেখান। পরবর্তীতে বলিহারের তদানীন্তন জমিদার এই কাজে বাধা দেওয়ার ফলে তিনি সামান্য অংশই খনন কার্য চালাতে পেরেছেন, যার ফলশ্রুতিতে আবিষ্কৃত হয়েছিল এই ঐতিহাসিক পাহাড়পুর তথা সোমপুর বিহার। 1904 খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক আইনের আওতায় এই স্থান 1919 খ্রিস্টাব্দে সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে ঘোষণা করা হয়।
হাজার বছর আগে এখানে জ্ঞান চর্চা হতো, দার্শনিক বিতর্ক চলত, থাকতেন শত শত বৌদ্ধ ভিক্ষুগণ। তারা এখানে ধর্মীয় সংক্রান্ত যাবতীয় ধর্মচর্চা করতেন। বর্তমান ইট আর কারুকাজ ছাড়া আর কিছুই যেন চোখে পড়ে না। এখানকার ইট কথা বলছে ইতিহাসের ভাষায়। এখান থেকে পাওয়া পোড়ামাটির ফলক, অলঙ্করণ, স্থাপত্যশৈলী শুধু এই বাংলার নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার এক অমূল্য সম্পদ। ইতিহাসকে যদি আপনি স্পর্শ করতে চান তবে পাহাড়পুর অবশ্যই একবার হলেও আপনাকে ঘুরে যেতে হবে, কারণ এখানে প্রতিটি ইটেই যেন লুকিয়ে আছে হারিয়ে যাওয়া পুরো একটি সভ্যতার গল্প। আবিষ্কারের পূর্ব পর্যন্ত সেই সময় একবারের জন্য কেউ কি ভাবতে পেরেছিল এটিই ছিল এক সময়কার আন্তর্জাতিক মানের শিক্ষাকেন্দ্র? এখানেই নানা ধরনের ধর্মীয় স্কলাররা জ্ঞান চর্চা করতেন, চর্চা করতেন তাদের ধর্মীয় নানা বিষয়।
বন্ধুরা, একবার কল্পনা করুন, ঠিক এই জায়গাটি একসময় প্রাচীনকালে একটা বিশ্ববিদ্যালয় ছিল, যেটাকে বলা হতো নালন্দা মহাবিহারের সাথে বা নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনা করা হতো এই পাহাড়পুর প্রাচীন বৌদ্ধ বিহারকে। একসময় শত শত ভিক্ষু এখানে বসবাস করতেন জ্ঞান চর্চার জন্য। সেই প্রাচীন বিশ্ববিদ্যালয়টি এক কালের বিবর্তনে ধ্বংসস্তূপ হিসেবে পরিণত হয়েছে। বন্ধুরা, কালের সাক্ষী হতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে এই প্রাচীন বিশ্ববিদ্যালয় তথা পাহাড়পুর মহাবিহারে। সুযোগ পেলে অবশ্যই আসতে ভুল করবেন না, ভুল করবেন না ইতিহাসের সাক্ষী হতে।
পাহাড়পুর বৌদ্ধ মহাবিহার তথা সোমপুর বিহার এটি যেন একটি প্রাচীন শিক্ষা কেন্দ্র নয়, এটি একটি বিজ্ঞানের উপস্থাপনযোগ্য একটি স্থাপনা। এর গঠন কৌশল, নির্মাণ প্রকৌশলী ও নির্মাণ শৈলী দেখে আপনাকে অবাক হতে বাধ্য হতে হবে।
একটাবার খেয়াল করুন যে কত সুন্দর সূক্ষ্ম ইটের গাঁথুনি। তৎকালীন সেকেলে যুগ হলেও আধুনিকতার যে ছোঁয়া তারাও পেয়েছিল তা বলার অপেক্ষা রাখে না। কত সুন্দর ইটের গাঁথুনি রয়েছে, রয়েছে সেই টেরাকোটার দাগগুলো। আপনার চিন্তা ভাবনাকে প্রশ্নবিদ্ধ করবে যে তৎকালীন সময়েও এত সুন্দর নির্মাণ শৈলী কিভাবে হতে পারে। টেরাকোটা গঠন প্রণালী সবগুলোই কত সুন্দরভাবে তারা নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছে, ঠিক যেন একজন শিল্পী তার তুলির আঁচড়ে তার এই কাজগুলো করেছে।
এখানকার মাটির নিচে শুধু ধ্বংসাবশেষ রয়েছে বিষয়টা এমন নয়, চাপা পড়ে আছে আমাদের শিকড়, আমাদের ইতিহাস, আমাদের অহংকার। পাহাড়পুর আমাদের জ্ঞান চর্চার পরিচয়। আমাদের প্রজন্ম যেন কখনো ভুলে না যায় এই মহাবিহারকে, ভুলে না যায় আমাদের শিকড়কে।
এখানে আসলে আপনারা দেখতে পাবেন খোলা আকাশ, বিস্তীর্ণ সবুজ প্রান্তর, নির্মল বাতাস, কিন্তু এই সব কিছু ছাপিয়ে আপনার মন ছুঁয়ে যাবে এই প্রাচীন এবং ঐতিহাসিক স্থান এই পাহাড়পুর বৌদ্ধবিহারের প্রত্যেকটা ইট, প্রত্যেকটা স্থান ইতিহাস গাঁথানো। বন্ধুরা, এই পাহাড়পুর বৌদ্ধ মহাবিহার 1985 সালে UNESCO World Heritage Site-এর স্বীকৃতি লাভ করে। তারপর শুরু হয় আন্তর্জাতিক গবেষণা, শুরু হয় খনন। প্রতিটি খননের সময় এক একটা ইট, এক একটি টেরাকোটা যেন ইতিহাসের কথা বলে। এই ইতিহাস আমাদের বাঙালির, আমাদের বাংলাদেশিদের তথা পুরো দক্ষিণ এশিয়ার। আমরা এই ইতিহাসকে কখনো হারিয়ে যেতে দেব না। এটি সংরক্ষণ করার দায়িত্ব আমার, আপনার, আমাদের সবার। তাই আমরা এই ইতিহাস সমৃদ্ধ জায়গাগুলোকে অবশ্যই যত্ন নেব, যত্ন নেব আমাদের পুরো দেশের, দায়িত্ব পালন করব দেশটাকে ভালোভাবে গড়ার।
আজকের এই পাহাড়পুর সময়ের বহু ধাক্কা সহ্য করে দাঁড়িয়ে আছে একা নীরব সাক্ষী হিসেবে। ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি থাকলেও বাস্তবতার নিরিখে এই ঐতিহাসিক নিদর্শনটির রক্ষণাবেক্ষণ যেন প্রতিনিয়ত হুমকির মুখে পড়েছে। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকা এই প্রাচীন কাঠামো প্রতিদিনই মুখোমুখি হচ্ছে প্রাকৃতিক ক্ষয়, বৃষ্টির পানি, পর্যটকদের অসচেতন আচরণ এবং অবহেলার শিকার হয়ে। পাহাড়পুরের মতো এরকম একটি ঐতিহাসিক স্থান ভ্রমণে এসে দেশি অথবা বিদেশি পর্যটক যাতে কোনো ধরনের বিরূপ পরিস্থিতির সম্মুখীন না হয়, তার জন্য সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্ব পালন করছে এখানকার ট্যুরিস্ট পুলিশ। ট্যুরিস্ট পুলিশদের বন্ধুসুলভ ব্যবহার এবং তাদের কার্যক্রম দেখে আমরা সত্যিই অভিভূত হয়েছি। আমরা তাদের কার্যক্রম দেখে বলতেই পারি যে হ্যাঁ, আমাদের পুলিশরাও আমাদের বন্ধু, জনগণের বন্ধু হতে পারে। আমরা কথা বলেছি ট্যুরিস্ট পুলিশের একজন টিম লিডারের সাথে।
আচ্ছা, যেহেতু এটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেহেতু দেশের তথা বিদেশের অনেক টুরিস্ট কিন্তু এখানে আসে। তো যারা বিদেশ থেকে আসবে সেক্ষেত্রে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা কি কি পদক্ষেপ অবলম্বন করেন?
বিদেশি পর্যটক যারা আসে তাদের জন্য আমরা সর্বক্ষণই তাদের পাশাপাশি থাকি, পাশাপাশি থাকে তারা শুরু থেকে শেষ পর্যন্ত তাদের নিরাপত্তা নিশ্চিত করি আমরা। বিদেশি এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই, দুর্ঘটনা।
ওকে, আমরাও চাই, আমরা দেশবাসীও চাই আপনারা সার্বক্ষণিক আমাদের জনগণের বন্ধু হয়ে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন এবং বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন, আমাদের নিরাপত্তা প্রদান করুন, এটাই আমাদের কাম্য।
ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র দর্শনার্থী আসছে, আমরা তাদের একটু জাস্ট সাক্ষাৎকার দেবো যে এটা কেমন লাগছে, কি অবস্থা। তোমরা যে যে পাহাড়পুর দেখতে আসছো, এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তোমরা পাহাড়পুরের কথা কি বইপত্রে এগুলোতে পড়ছো কোথাও?
হ্যাঁ।
ওকে, কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 5, 4-এ এবং 5-এ।
আচ্ছা, ক্লাস 5-এ। তো এই যে পাহাড়পুর সম্পর্কে তুমি কি কিছু জানো?
জানি না, আমরা নেট জগতে দেখছি।
আচ্ছা, তোমার এখানে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো। তোমরা কি জানো যে এই পাহাড়পুর আমাদের UNESCO World Heritage Site-এর, এটা কি তোমরা জানো?
না।
আচ্ছা, জানো না, কিন্তু এখন তো জানলা, রাইট?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন থেকে এটা আমাদের ইতিহাস, এটা সংরক্ষণ করার দায়িত্ব আমাদের, তাই না?
হ্যাঁ।
বন্ধুরা, আমরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু বন্ধুর সাথে কথা বললাম। এই ঐতিহাসিক পাহাড়পুর, এটা আমাদের ঐতিহ্যের একটি অংশ, এটা সংরক্ষণ করার দায়িত্ব আমার, আপনার, আমাদের সবার।
পাহাড়পুরে আসাটাও একদম সহজ। দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেন অথবা বাস যোগে আসতে হবে নওগাঁ অথবা জয়পুরহাট শহরে। সেখান থেকে খুব অল্প খরচেই পৌঁছাতে পারবেন পাহাড়পুর বৌদ্ধবিহারে। তবে রাত্রি যাপনের জন্য আপনাকে ফিরে যেতে হবে পুনরায় জয়পুরহাট সদরে অথবা নওগাঁ সদরে। পাহাড়পুর বৌদ্ধবিহারে প্রবেশ করতে হলে আপনাকে দেশি পর্যটকদের জন্য গুনতে হবে 30 টাকা, বিদেশি পর্যটকদের জন্য গুনতে হবে 500 টাকা। তবে সার্কভুক্ত যে সকল পর্যটক রয়েছেন তাদের জন্য গুনতে হবে 200 টাকা।
বন্ধুরা, পাহাড়পুর শুধু আমাদের ইতিহাসের গল্প নয়, এটা আমাদের শেকড়ের গল্প। এই ইতিহাসকে আমরা কখনো ভুলে যেতে চাই না। এই পাহাড়পুর ঘুরতে এসে আমরা দেখেছি অনেক খেটে খাওয়া মানুষ, অনেক দিনমজুরকে দেখেছি, শুনেছি তাদের কথা। তাদের কথা শুনে আমরা একটি জিনিস একটু বুঝতে পারি যে আমরা যে যেই অবস্থানে আছি সেই অবস্থান থেকে এই সমস্ত তৃণমূল দরিদ্র মানুষের পাশে দাঁড়ালে তারা নিশ্চয়ই কিছুটা ভালো কিছু একটা ডিজার্ভ করে। বন্ধুরা, আমরা যে যেই অবস্থানে আছি সেই অবস্থান থেকে আমাদের পিছিয়ে পড়া মানুষদের একটুখানি সহায়তা করব তাদের জীবনযাপন একটুখানি উন্নত করার জন্য। এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।